যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে টানা চতুর্থবারের মতো জয়ী হয়েছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাতনি টিউলিপ সিদ্দিকী। লন্ডনের হ্যামস্টেড অ্যান্ড হাইগেট আসন থেকে লেবার পার্টির হয়ে লড়েছেন তিনি। এই আসন থেকে 23,432 ভোটে জয় পেয়েছেন টিউলিপ সিদ্দিক। এদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কনজারভেটিভ পার্টির ডন উইলিয়ামস পেয়েছেন 8,462 ভোট। তৃতীয় অবস্থান আছেন গ্রিন পার্টি থেকে লর্না জেন রাসেল, তার প্রাপ্ত ভোট 6,630। এছাড়া রিফর্ম ইউকে থেকে ক্যাথরিন বেকার 2,940 ভোট পেয়েছেন। বাকি রিজন ইউ থেকে Kirsty Allan Kane, Liberal Democratic Party থেকে Scott Emery, Jonathan Louis Livingstone স্বতন্ত্র উল্লেখযোগ্য ভোট অর্জন করতে পারেনি। 2015 সালে শক্তিশালী 7 প্রার্থীকে হারিয়ে প্রথমবার এমপি হয়েছিলেন টিউলিপ সিদ্দিক। এবারের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন বাংলাদেশি বংশোদ্ভূত অন্তত 34 ব্রিটিশ নাগরিক। এর মধ্যে লেবার পার্টির হয়ে 8 জন ও কনজারভেটিভ পার্টির হয়ে লড়েছেন 2 জন বাংলাদেশি। এছাড়া লেবার পার্টি থেকে গত মেয়াদে 4 MP Rushanara Ali, Tulip Siddiqui, doctor Rupa Haque ও আফসানা বেগম এবারও লড়েছেন। একই দল থেকে এবার ভোটের লড়াই আছেন আরও 4 জন। তারা হলেন রুমি চৌধুরী, রফি আশরাফ, নুরুল হক আলী ও নাজমুল হোসাইন। কনজারভেটিভ দলের মনোনয়নে ভোটে অংশ নেন আতিক রহমান ও সাইদুজ্জামান।